ঠিকভাবে করি তাহলে কিন্তু আমরা প্রতি বছর যেভাবে তাদের কাছ থেকে সহযোগিতা পাই,
ও ভালো বল, দ্বিতীয় গোল হতে পারে, বাপায় শট, আবারও গোল। ও ভালো বল, দ্বিতীয় গোল হতে পারে, বাপায় শট, আবারও গোল। কাদের,
যে এত দর্শক এসেছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
কাদের, কাদের শট, what a goal কাদের।
বলতে বলতে আরেকটি গোল খেলার ফলাফল
একদিকে রয়েছে আরশাদ ডট ইন বনাম মোল্লা স্পোর্টিং ক্লাব।
ও ভালো বল, রূপম, রূপমের হেড আর গোল, দারুণ গোল রূপম।
ওইদিকে গোলকিপার।
ও সিডারকে দেখুন ইমানুয়েল পিছন দিকে টেনে ধরলো। ও সিডারকে দেখুন ইমানুয়েল পিছন দিকে টেনে ধরলো, ঠিক আহত হয়েছেন সিডার।
তাই বলতে হয়
2 মিনিট অ্যাডেড টাইম।
পাপায় শট, ভালো সেভ, গোল হতে পারে এবং গোল, দারুণ গোল। জুয়েল, ও হ্যান্ডবল, এদিকে হ্যান্ডবল, সেজন্য অ্যাপিল করছেন। ডান পায়ের শট, গোল হতে পারে, গুড গোল জুয়েল। খেলা
জ্ঞাপন করে সিরাজুল ভাইকে বলবো আমার সাথে একটু সাথে দুজন মিলে যদি আমরা করি কনভারসেশন অনুযায়ী যদি করতে পারি তাহলে সুন্দরভাবে আজকের এই খেলাটা ফুটিয়ে তুলতে পারবো।
পাপায় শট, ও ভালো ডিফেন্স কমল। কাদের, সেখান থেকে ইমান, জুয়েল, জুয়েল থেকে আবারও কাদের, ভালো ব্লক সিডার, দারুণ সেভ করলেন সিডার।
ওদিকে হয়ে গেল সম্ভাবনা, দেখা যাক
অত্যন্ত সম্মান জানাই মিস্টার অমিত, Amit একটু সহযোগিতা করো।
Emmanuel, Rupam,
মিরাজদার ব্যাচ পড়াবার আগে আজকের এই সুন্দর পরিবেশে কেমন লাগছে আপনার?
Cedar, Rupam miss pass, Emmanuel পেলেন না, ক্লিয়ার করলেন কমল।
এই যে আপনি এদের সঙ্গে সহযোগিতা করে কতটুকু আনন্দ পাচ্ছেন? আগামী বছর যদি আবার সহযোগিতা চাই আপনার কাছ থেকে, আপনি কিন্তু
চলছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, পরিচালনায় বেগমপুর কোহিনুর স্পোর্টিং ক্লাব। এখানে প্রথম পুরস্কার রয়েছে 1 লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে 70,000 টাকা।
এই খেলা মামুন করে দর্শক বিন্দুদের ঘরে
লং বল সিডার, উদ্দেশ্য ছিল রূপম।
বল তুলে দিয়েছে, দেখা যাক দুই দলের লড়াই। একদিকে রয়েছে আরশাদ ডট ইন বনাম মোল্লা স্পোর্টিং ক্লাব,
ও ভালো বল, রূপম, রূপমের হেড আর গোল, রূপমের হেড আর গোল, দারুণ গোল রূপম।
ওইদিকে গোলকিপার।
চেষ্টাকে সৃষ্টি করার জন্য গোল হলেই যে আপনারা একটা সুন্দর গান বাজিয়ে মানুষ করছেন, অসংখ্য ধন্যবাদ।
বডি কন্ট্যাক্টে শেখ আফরিদ খান, আসমাউল মোল্লা, জাহিদ আলী, এমন লাইট আপ করে দিতে বলবো। ওইটা ওইটা
সার্ভিটা খোলা আকাশের দিকে মারবেন, মাঠের দিকে মারবেন না, তাহলে অসুবিধা হবে, ঠিক আছে?
হিন্দি গানের একটা ডায়লগ বলতেই হয়, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजू कातिल में है। এ যেন লড়াই চলছে, এ সাংঘাতিক লড়াই, কে সেমিফাইনালে ছাড়পত্র পেতে পারে।
রূপম শট, ভালো সেভ।
এদিকে দুর্দান্ত গোল হওয়ার সম্ভাবনা ছিল, ওদিকে গোলকিপার what a ওয়ান্ডারফুল সেভ, সুন্দর সেভের মাধ্যমে গোল বাঁচিয়ে দিলেন মোল্লা স্পোর্টিং ক্লাবের গোলকিপার।
সিডার এবং ইমানুয়েল বল দখল লড়াই ছিল।
ওদিকে হালকা একটু ফাউল, বল তুলে দিয়েছেন, গোল হওয়ার সম্ভাবনা।
ও সিডারকে দেখুন, ইমানুয়েল পিছন থেকে টেনে ধরলো, ঠিক আহত হয়েছেন সিডার।
তাই বলতে হয় দূর দূরান্ত থেকে খেলা দেখতে এসেছেন দর্শক মন্ডলী, এসেছেন কাতার থেকে খেলা দেখছেন, কাতার থেকে দেখছেন, মরক্কো থেকে দেখছেন, ইংল্যান্ড থেকে দেখছেন। এই খেলা দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন খেলা দেখার জন্য।
আমরা এবারে বরণ করে নিচ্ছি, হালকা উপর সাউন্ড চলছে। রিজু, মিস্টার রিজু কোথায়? রিজুলকে আমরা একটু বরণ করে নেব
জুয়েল, জুয়েল থেকে কাদের,
এবং রিন্টু কুন্ডু দুজনের কাছে আবেদন করছি, আপনাদের মঞ্চে আমাদের চলে আসুন।
কাদের, কাদের বাবাটা কিন্তু কথা বলে।
আমাদের আজকের অনুষ্ঠানে যারা বিশেষভাবে সহযোগিতা করেছে তাদের যদি আমরা বরণ না ঠিকভাবে করি তাহলে কিন্তু আমরা প্রতি বছর যেভাবে তাদের কাছ থেকে সহযোগিতা পাই
কাদের, ও ভালো বল, দ্বিতীয় গোল হতে পারে। বাপা শট, আবারও গোল।
ঠিকভাবে করি তাহলে কিন্তু আমরা প্রতি বছর যেভাবে তাদের কাছ থেকে সহযোগিতা পাই।
ও ভালো বল, দ্বিতীয় গোল হতে পারে। বাপা শট, আবারও গোল, দারুণ গোল, 2-0।
টান টান উত্তেজনা, দেখা যাক সেমিফাইনালে ছাড়পত্র কে পেতে পারে। আশরাফ 10 বনাম মোল্লা স্পোর্টিং ক্লাব, দুই দলের মধ্যে কে সেমিফাইনালে ছাড়পত্র পেতে পারে।
সেখান থেকে ইমানুয়েল, বাপায়ের শট ব্লক, ইমানুয়েলের শট হোল্ডে রেখেছেন ইমানুয়েল।
ওইদিকে গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক।
আমাদের মধ্যে উপস্থিত আছেন রিজুল, ওনাকে ব্যাটসম্যানের সম্মান জানাচ্ছেন ইসিকা ইয়াসমিন, যিনি ইয়াসমিন সহযোগিতা করছিলেন কিন্তু এখন উইন্ডে গেছে।
আবার পাল্টা আক্রমণ আরশাদ ডট ইনের, পেলেন না, পাঁচটা একটু জোরে হয়ে যায় এক্ষেত্রে।
আচ্ছা রিজুল ভাইয়া, আজকে এদের সঙ্গে সহযোগিতা করে কেমন লাগছে? খুব ভালো লাগছে।
কাদের,
যে এত দর্শক এসেছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
কাদের, কাদের শট, what a goal Kader.
বলতে বলতে আমি গোল খেলার ফলাফল,
কাদের
এদিকে গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক।
কমল ক্লিয়ার করলেন।
দুপুর 3টে থেকে নিয়ে এখন পর্যন্ত তিনি পরিচালনা করছিলেন। সিরাজুল ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করে সিরাজুল ভাইকে বলবো আমার সাথে একটু সাথে দুজন মিলে যদি আমরা করি, কনভারসেশন অনুযায়ী যদি করতে পারি তাহলে সুন্দরভাবে আজকের এই খেলাটা ফুটিয়ে তুলতে পারবো।
বাপায়ের শট, ও ভালো ডিফেন্স কমল। কাদের, সেখান থেকে ইমান জুয়েল, জুয়েল থেকে আবারও কাদের, ভালো ব্লক সিডার, দারুণ সেভ করলেন সিডার।
ওদিকে গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক।
খেলার ফলাফল কি 2-1 আছে ভাই? 2-1 দেখা যাক আমাদের
ইমানুয়েল
সিরাজুল ভাইকে বলবো, এত দর্শক, তুমি কি বলবে?
সত্যি এমন এখানে বলার কিছু নেই। তারা 50 টাকা টিকিট কেটে আমাদের মাঠে খেলা দেখেছেন। এখানকার দর্শক যে এতটাই ভালো, তারা বাংলার ঘরে যে ফুটবলটা বেশি আছে তারা কিন্তু একমাত্র জাগিয়ে রেখেছে। শুধুমাত্র দর্শকের জন্য আমরা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছি। শুধু একটা কথা বলতে ভালো লাগছে যে প্রদীপ কোনোদিন নিজের সম্বন্ধে বলে না, প্রোগ্রেসটা আমি খুব আজকে দর্শক তারা যেভাবে মাঠটাকে সাজিয়ে তুলেছে তার জন্য অসংখ্য।
ডান পায়ে শট, ভালো সেভ, আবারও এগেন শট, কোথায় মারলেন শরীফুল?
রাজা না,
সিডার, ও সিডারকে দেখুন পিছন থেকে কিভাবে মারলো ইমানুয়েল।
এদিকে ফাউল, 10 নম্বর জার্সিধারীকে
এদিকে ইমানুয়েলকে রেফারি হলুদ কার্ড দেখালেন।
বডি কন্ট্যাক্ট গেম। আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন দর্শক মন্ডলী, দূর দূরান্ত থেকে এসেছে দর্শক মন্ডলী।
কমল,
দেখা যাক ফ্রি কিক।
কমল থেকে নিচে নামানো হলো। রাহুল বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধেক খেলা শেষ, প্রথম অর্ধেক খেলা শেষে 2-1 গোলে
প্রথম অর্ধের খেলা এখানে শেষ হলো।
আমাদের প্রথমার্ধের খেলা শেষ হলো, খেলার ফলাফল 2-0।
এগিয়ে রয়েছে 87.in এবং পিছিয়ে রয়েছে মোল্লা স্পোর্টিং ক্লাব।
আমাদের দ্বিতীয় খেলা অংশগ্রহণ।
শরীফুল, শরীফুল থেকে জুয়েল, জুয়েল হোল্ড করছেন সিডার, দেখুন জুয়েলকে টেনে ধরলো।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি খন্দকার মামুন সাহেবকে। 99-26 একটি মোটরসাইকেল রাস্তার ধারে পড়ে আছে, আপনি একটু যান গাড়ি একটুখানি চলে যান। 96-26।
ওয়ালে দাঁড়িয়েছেন কমল, ব্যাক টু গোল রক্ষক।
ধন্যবাদ জানাচ্ছি খন্দকার সাহেবকে, অসংখ্য ধন্যবাদ। আপনি বসে আমাদের সঙ্গে খেলা দেখুন।
অনেকটা সময় নিলেন থ্রোয়িং। কাদের দেখুন গোলরক্ষকের ওপর রেখে গেছে কাদের। ও ভালো বল শরীফুল, আবার গোলরক্ষক, ডান পায়ে শট, গোল হতে পারে, গুড গোল জুয়েল। খেলা ডান পায়ে শট, গোল হতে পারে, গুড গোল জুয়েল। খেলা
জনপ্রিয় ধারাভাষ্যকার সৈয়দ এহতেশাম মানুষ সাহেব আর কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবে।
কমল, জুয়েল, ও হ্যান্ডবল, এদিকে হ্যান্ডবল, সেজন্য অ্যাপিল করছেন।
পরের টিমের কাছে প্রদান করছি ফ্যান্সি গার্মেন্টস বনাম রয়্যাল বেঙ্গল টাইগার দাস মেডিকেল।
ও কাদের দেখুন রেগে গেছে, প্রচন্ড রেগে গেছে কাদের। কাদেরকে হলুদ কার্ড দেখালেন রেফারি।
সিন্টু দাস, আপনি একবার আমাদের ডাইসে চলে আসুন।
এবার জুয়েল গেছে,
সিন্টু দাস, আপনি একবার আমাদের মঞ্চে চলে আসুন। সিন্টু দাসকে এখন ব্যাচ পরিয়ে সম্মান জানাচ্ছেন অমিত, সহযোগিতা করছেন, পড়াচ্ছেন জেনিফা ইয়াসমিন। জেনিফা ইয়াসমিন চলে আসুন। দর্শক, আপনারা যে মনোরম পরিবেশ সৃষ্টি করেছেন আপনারা ওইভাবেই থাকবেন। যদি খেলার মধ্যে টাই ব্রেকার হয় আপনারা দয়া করে মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, যে যেখানে আছেন ওখানেই থাকবেন, সুন্দর পরিবেশটা বজায় রাখবেন। এখন আমার সিন্টুদাকে ব্যাচ পরিয়ে সম্মান জানাচ্ছেন ইসিকা ইয়াসমিন। সিন্টুদা, কেমন লাগছে?
ভালো।
এদের সঙ্গে সহযোগিতা করে কেমন লাগছে?
আমরা সবসময় একসাথেই থাকি, একটু সহযোগিতার জন্য খুব বড় করে না, এই উদ্দেশ্য নিয়ে।
ধন্যবাদ জানাচ্ছি সিন্টুদাকে।
রাহুল, ও
একটু জল নিয়ে চলে যাও, রেফারি যখন সিগন্যাল দিয়েছে একটু জল নিয়ে মাঠের মধ্যে চলে যাও। দর্শক, আপনারা মাঠে
গোলকিপার রাহুল, হ্যাঁ ভালো আছি। সরাসরি গোলরক্ষকের হাতে জুয়েল, জুয়েল সেখান থেকে ইমানুয়েল, গুড বল কাদের, সরাসরি গোলকিপার রাহুলের হাতে। রাহুল অনেকটা সময় নিচ্ছেন গোলকিপার রাহুল। সিডার থ্রোয়িং, তাদের শরীফুল, শরীফুল সরাসরি গোলকিপার রাহুলের হাতে।
দর্শক একবার চিৎকার হয়ে যাক একদম। দেখা যাক পরবর্তী খেলা ফ্যান্সি গার্মেন্ট বনাম royal Bengal tiger Das medical. 2 minute added time referee জানিয়ে দিলেন। দেখা যাক শেষ মুহূর্তের ফলাফল কি হয়।
এদিকে 2 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে, অতিরিক্ত সময়েরই খেলা চলছে।
খেলার ফলাফল 2-2, 2 মিনিট অ্যাডেড টাইম।
পাপাই শট, ভালো সেভ, গোল হতে পারে এবং গোল, দারুণ গোল।
তার গানটা ঠিক কিনে গেছে, মনে ছি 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 রে নড়িছি, কারণ 2 মিনিটের মধ্যে গোল খেয়ে এগিয়ে গেলেন। দেখা যাক মোল্লা স্পোর্টিং ক্লাব গত বছরের রানার্স টিম, তারা টিমের সমতা ফেরাতে পারবে?
গতবারের রানার্স টিম মোল্লা স্পোর্টিং 3-2 গোলে পিছিয়ে পড়লো।
2।
সাদা সাথে সবুজ জার্সি পরিণত দল এবং ব্লু কমলা জার্সি পরিণত দল 3-2 গোলে এগিয়ে গেল আরশাদ ডট ইন। রূপম, কমলের শট, ও হো হো কমল,
আর মিনিট খানেক বাকি আছে খেলার, তারা সময় ফেরাতে পারে কিনা।
কাদের,
খেলার ফলাফল 3-2।
কাদের এবং সিডার
পরবর্তী টিম ফ্যান্সি গার্মেন্ট বনাম রয়্যাল বেঙ্গল টাইগার দাস মেডিকেল, আপনারা প্রস্তুত থাকুন, এই খেলা শেষে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন।
আউট হয়েছেন সিডার।
আরশাদ.in
কিসের ভিডিও করছো? কি ফোন এটা?
এটা ওয়ান প্লাস। ও ভালো সেভ রাহুল।
দুই রেফারি তারা শক্ত হাতে খেলাটাকে দমন করার চেষ্টা করছেন। খেলার ফলাফল 3-2।
কাদের, ও কোথায় শটটি রাখলো। বলতে বলতে রেফারি লম্বা বাসি, 3-2 গোলে জয়লাভ করলো আরশাদ ডট ইন।
আমাদের এই টুর্নামেন্ট ম্যাচ শুরু হয়েছে। আমি